আসসালামু আলাইকুম। আমরা আজকে দেখব একজন করদাতার মাসিক বেতনের বিপরীতে প্রতি মাসে কোম্পানি কর্তৃক কিভাবে উৎসে কর কর্তন করা হয়। এখন যেহেতু 2025-26 অর্থ বছর চলে এসেছে, তাই আপনারা কোম্পানিতে যারা এইচআর বা অ্যাকাউন্টস ডিপার্টমেন্টে কাজ করেন তাদের প্রত্যেককেই ওই কোম্পানির যে এমপ্লয়িরা আছে বা ডিরেক্টর যারাই আছেন তারা প্রতি মাসে যে বেতনটা পান সেই বেতনের এগেনস্টে কিন্তু একটা টিডিএস কর্তন করে সরকারি কোষাগারে জমা করতে হয়। অনেকেই প্রতি বছরই এই কাজটা করে থাকেন, বাট অনেকেই এক্স্যাক্টলি জানেন না কিভাবে আসলে একজন করদাতার মাসিক কী পরিমাণ বেতন থেকে উৎসে কর কর্তন করতে হয় কোন ফর্মুলাতে। তো আজকে আমরা দেখব যে নতুন আইন অনুযায়ী, সংশোধিত আইন অনুযায়ী 2025-26 অর্থ বছর, এটা যেটা নেক্সট 26-27 করবর্ষ হবে, এই করবর্ষতে একজন এমপ্লয়ির আপনি কিভাবে উৎসে কর কর্তন করবেন। তবে উৎসে কর কর্তন করার আগে আপনাকে কয়েকটা জিনিস সম্বন্ধে একটু জানতে হবে। সেটা হচ্ছে এমপ্লয়ির মাসিক স্যালারিটা জানতে হবে। আপনাকে 6 শিডিউল অনুযায়ী একজন করদাতার স্যালারির এগেনস্টে গভর্নমেন্ট যে করমুক্ত অংশটি দিয়েছেন সে অংশটি সম্বন্ধে আইডিয়া থাকতে হবে, রিবেট সম্বন্ধে আইডিয়া থাকতে হবে। আমরা ধরে নিচ্ছি আপনার এই কয়টা বিষয়ে একটা বেসিক আইডিয়া আছে। তো চলুন চলে যাই আমরা কিভাবে উৎসে কর কর্তন করব, মাসিক যে করটা কর্তন করতে হবে সেটা কিভাবে বের করব আমরা একটু সিস্টেমে দেখি। এখানে আমি একটি স্ক্রিনে সাজিয়ে রেখেছি, একটি নাম এবং একটা স্ট্রাকচার সাজিয়ে রেখেছি, এটা আপনারাও নিজেরা করে নিতে পারেন। এখানে দেখেন আমি একজনের নাম দিয়েছি এমডি আজহারুল ইসলাম। আমি ধরে নিলাম ওনার মাসিক বেতন 85,000 টাকা। এখানে যেহেতু এক্সেলটা ফরম্যাট করা আছে তাই অটো চলে আসছে। আমরা এখান থেকে দেখি সে গ্রস স্যালারি পাচ্ছে 85,000 টাকা, অর্থাৎ 12 মাসে তার স্যালারি আসতেছে 10,20,000 টাকা। আমি ধরে নিলাম বোনাস বছরে দুইটা উনি গ্রসের সমপরিমাণ টাকাই পায়, সে হিসেবে দুটি বোনাস 1,70,000 টাকা। প্রভিডেন্ট ফান্ড আমি একটা আইডিয়া করে ধরে নিলাম যে গ্রসের 10% যেটা এমপ্লয়ার দেয়, অর্থাৎ সে যে প্রতিষ্ঠানে চাকরি করে সেই প্রতিষ্ঠানে তার পিএফ আছে এবং কোম্পানি কর্তৃক প্রতি মাসে একটা অঙ্ক এখানে জমা দেওয়া হয় বিধায় এটা তো আয় হিসেবে বিবেচিত হবে, যেটা আমরা অন্য পার্টে আলোচনা করেছি। আচ্ছা, ধরে নিলাম যে গ্রস অ্যামাউন্টের 10% সে প্রভিডেন্ট ফান্ড হিসেবে আয় হয়, তাহলে 12 মাসে তার হচ্ছে কত? 1,02,000 টাকা। তাহলে টোটাল ইনকামটা তার আসতেছে বছরে 12,92,000 টাকা। তো এই 12,92,000 টাকায় কিন্তু ট্যাক্সেবল না। এখানে গভর্নমেন্ট একটা অংশ যারা প্রাইভেট বেতনভোগী, আপনারা জানেন যে ইতিপূর্বে যে নিয়ম ছিল বেসিক, হাউস রেন্ট, মেডিকেল, এগুলো বিভিন্ন পার্সেন্টেজ আকারে ছিল, বাট আয়কর আইন 2023-এ এই বিষয়টি সম্পূর্ণ উঠিয়ে দিয়ে গভর্নমেন্ট একটি সুযোগ দিয়েছে যে ইনকামের 1/3 অথবা একটা সার্টেন অ্যামাউন্ট। তো প্রতি গভর্নমেন্ট মাঝে মাঝে এই বিষয়টা চেঞ্জ করে। তো সর্বশেষ যে অধ্যাদেশ 2000 অর্থ অধ্যাদেশ 2025-এ গভর্নমেন্ট যে চেঞ্জেস এনেছে সেটা হচ্ছে 6 শিডিউলের পার্ট 1-এর 27-এ গেলে আপনি দেখতে পাবেন যে একজন বেতনভোগী করদাতার যাই প্রাপ্তি হবে তার 1/3 অথবা সর্বোচ্চ 5 লক্ষ টাকা, এই দুইটার মধ্যে যেটা কম সেটা করমুক্ত হবে। তাহলে আমরা যদি সেই সিস্টেমটা দেখি তাহলে এই করদাতার বাৎসরিক ইনকাম এসেছে 12,92,000 টাকা, তার 1/3-এ আসে কত? 4,30,667 টাকা, আর ম্যাক্সিমাম হচ্ছে 5 লক্ষ টাকা। অর্থাৎ 6 শিডিউল পার্ট 1-এর 27 অনুযায়ী করদাতা 1/3 অথবা সর্বোচ্চ 5 লক্ষ টাকা, এই দুইয়ের মাঝে যেটা কম সেটা সে করমুক্ত হিসেবে পাবে। তাহলে এই দুইটার মধ্যে কম কোনটা? 4,30,667 টাকা। অর্থাৎ এই করদাতার ট্যাক্সেবল ইনকাম এই 12,92,000 মাইনাস এই টাকাটা, তাহলে 8,61,333 টাকা তার হচ্ছে ট্যাক্সেবল ইনকাম। আচ্ছা, এখন অবশ্যই আপনি ট্যাক্স স্ল্যাবটা জানেন যে 2025-26 ইনকাম ইয়ারের যে ট্যাক্স স্ল্যাব, যেটা 26-27 কর বসে গভর্নমেন্ট ইতিমধ্যে এটা জানিয়ে দিয়েছে, সেখানে ফার্স্ট স্ল্যাব যেটা পুরুষ করদাতা এবং 65 বছরের নিচে সেটা হচ্ছে 3,75,000 টাকা। যদি এটা মহিলা করদাতা হয় এবং গ্যাজেটেড মুক্তিযোদ্ধা হয় তাহলে স্ল্যাবটা চেঞ্জ হবে। আমরা ধরে নিলাম এই করদাতা পুরুষ করদাতা এবং যার বয়স 65 বছরের নিচে, তাহলে তার প্রথম স্ল্যাব 3,75,000 টাকা পর্যন্ত কর মুক্ত। তাহলে 8,61,000 থেকে আমি 3,75,000 টাকায় আমার আসলো কত? শূন্য। পরবর্তী 3 লক্ষ টাকায় আমার আসলো 30,000 টাকা। এরপর যে রেস্ট অ্যামাউন্ট এই 4 লক্ষর স্ল্যাবের নিচে হবে বিধায় আমি এই অঙ্কটা ডিডাক্ট করে নিই।
তাহলে আমার আসলো কত? এই ৮,৬১,৩৩৩ টাকায় আমার ট্যাক্স আসলো ৫৭,৯৫০ টাকা। তাহলে এখন কি আমি কি এটাকে ১২ মাসে ভাগ করে ট্যাক্স কাটবো? নো। আপনাকে এইখানেও গভর্নমেন্টের একটা বিষয় যে এই করদাতা তো বিভিন্ন বিনিয়োগ থাকতে পারে। আপনার প্রতিষ্ঠানে যে চাকরি করে তার সম্পূর্ণ বিনিয়োগের তথ্য তো আপনি পাবেন না। কেউ হয়তো বা ডিপিএস করেছে, কেউ লাইফ ইন্স্যুরেন্স করেছে, কেউ হয়তো বা আপনার কি বলে শেয়ার মার্কেটে বিনিয়োগ করেছে, বিভিন্ন গভর্নমেন্ট অনুমোদিত বিভিন্ন দান করে থাকতে পারে। তো সেই ক্ষেত্রে বিষয়টা হচ্ছে আপনাকে মূল কর থেকে কিছু টাকা বাদ দিতে হবে। সেটা কিভাবে? রিবেট রূপে। তাহলে রিবেটের ২০২৫-এর নিয়ম অনুযায়ী কি আপনার টোটাল ইনকামের 3%, আপনার যে টোটাল ইনকাম ৮,৬১,৩৩৩ টাকা, এটার 3%, অথবা আপনি অ্যাকচুয়াল যে ইনভেস্টমেন্ট করেন এইটার 15%। সেখানেও বিভিন্ন স্ল্যাব আছে, যেমন ডিপিএস আপনি ১,২০,০০০ টাকা, সঞ্চয়পত্রে সর্বোচ্চ ৫ লক্ষ টাকা, তারপর হচ্ছে আপনার বীমা মূল্যের মোট মূল্যের 10%, এরকম একটা হিসাবে যে আমরা ওই জটিলতায় না যাই, আমরা ধরে নিলাম এই করদাতার টোটাল ইনভেস্টমেন্ট ৫০,০০০ টাকা। তাহলে ৫০,০০০ টাকার 15%-এ কত আসবে? ৭,৫০০ টাকা। আর ম্যাক্সিমাম হচ্ছে ১০ লক্ষ টাকা, অর্থাৎ টোটাল ইনকামের 3%, টোটাল ইনভেস্টমেন্টের 15% অথবা ম্যাক্সিমাম ১০ লক্ষ টাকা। তাহলে এই তিনটা অঙ্কের মধ্যে সবচেয়ে কম অঙ্ক কোনটা? সেটা হচ্ছে টোটাল ইনভেস্টমেন্টের 15%। এই অঙ্কটি হচ্ছে সবচেয়ে কম। তাহলে এই টোটাল ৫৭,৯৫০ টাকা থেকে রিবেট বাদ যাবে কত? ৭,৫০০ টাকা। তাহলে আমরা যদি একটু নিচে যাই, আমরা যদি দেখি যে এই করদাতার টোটাল ট্যাক্স আসছিল ৫৭,৯৫০ টাকা, রিবেট অ্যামাউন্ট তার প্রযোজ্য ৭,৫০০ টাকা, তাহলে তার রেস্ট অ্যামাউন্ট আছে কত? ৫০,৪৫০ টাকা। এই অঙ্কটাকে আপনি যদি ১২ দিয়ে ভাগ দেন তাহলে আসবে কত? ৪,২০৪ টাকা। অর্থাৎ আপনার যে টাকা, আমরা এখন যদি রিভিউ করি, বিষয়টা হচ্ছে প্রথমে আমরা টোটাল স্যালারিটা বের করলাম, এখান থেকে গভর্নমেন্ট অনুমোদিত একটা অংশ বাদ দিয়ে আমরা টোটাল ট্যাক্সেবল ইনকামটা পেলাম। এই ট্যাক্সেবল ইনকামের আমরা ট্যাক্সটা বের করলাম, এরপর উনি যে রিবেট পাবে সেই রিবেটটা আমরা বের করলাম। তবে এইখানে একটু বিষয় আছে, এখানেই আপনি ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন কিনা সে আমরা দেখব। অ্যাকচুয়ালি আপনি তো বলতে পারেন না যে এই ৫০,০০০ টাকা আপনার বিনিয়োগ, সে তো আরও বেশিও করতে পারে, তাহলে আমরা আসলে কোনটা নিব? সেই ক্ষেত্রে আপনি যদি একজন অ্যাকাউন্টেন্ট অথবা এইচআরে থাকেন, তাহলে আপনাকে অবশ্যই আপনার ক্ষেত্রে বিবেচ্য হবে তার টোটাল ইনকামের 3%। ভিডিওটি যদি আপনি পুরোপুরি দেখে থাকেন তাহলে এখানেই একটু চেঞ্জেস পাবেন যে আমার কেন এই প্রশ্নটা, এটা আমি কেন করলাম। এটা এই কারণে করলাম যে যেহেতু আপনি আপনার এমপ্লয়ির ইনভেস্টমেন্ট সম্বন্ধে প্রকৃত আইডিয়া আপনার নাই, সে আপনাকে এই তথ্য নাও দিতে পারে, না দেওয়াটাই স্বাভাবিক। সেক্ষেত্রে আপনাকে বিবেচনা করতে হবে তার যে টোটাল ইনকাম, আপনি যেহেতু কর্তনকারী কর্তৃপক্ষ, তার যে টোটাল ইনকাম, এই টোটাল ইনকামের 3% আপনাকে রিবেট বিবেচনা করে রাখতে হবে। তাহলে আমরা দেখি আবার রেটটা চেঞ্জ হয়ে গেল। টোটাল ট্যাক্স আসছিল ৫৭,৯৫০ টাকা, ট্যাক্স রিবেট আসলো এখন ২৫,৮৪০ টাকা, কারণ আপনাকে তো এটাই বিবেচনা করতে হবে, আপনি তো করদাতার অ্যাকচুয়াল ইনভেস্টমেন্টটা জানেন না। আচ্ছা, তাহলে এই রিবেটটা বাদ দেওয়ার পর ট্যাক্স আফটার রিবেট আসছে ৩২,১১০ টাকা। এটাকে আপনি ১২ মাসে ভাগ করে প্রতি মাসে কর্তন করতে হবে। অর্থাৎ এই যে জুলাই মাসটা শেষ হলে আপনি যখন বেতন দিবেন, সেই বেতনের এগেনস্টে আপনি এই টাকাটা কর্তন করে রেখে তারপর এমপ্লয়িকে স্যালারিটা দিবেন। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। আমরা আরেকবার রিভিউ করি। আমরা প্রথমে এই করদাতার গ্রস স্যালারিটা নিলাম, গ্রস স্যালারি এগেনস্টে তার টোটাল স্যালারিটা বের করলাম, বিভিন্ন ফ্যাসিলিটিস, এগুলো এক একটা অফিসে এক এক রকম হতে পারে। আমরা 6 শিডিউলকে বিবেচনা করলাম। এই অঙ্কটা যদি ৫ লক্ষ টাকার উপরে হতো তাহলে তখন সর্বনিম্ন ৫ লক্ষ টাকাই বিবেচিত হতো। আচ্ছা, এরপর হচ্ছে আমরা তার টোটাল ট্যাক্সেবল ইনকামটা বের করলাম, স্ল্যাব অনুযায়ী তার কত ট্যাক্স আসে সেটা বের করলাম। আমরা ধরে নিলাম এটা যেহেতু পুরুষ করদাতা, তার এই টাকাটা ট্যাক্স আসলো, এবং রিবেটের ফাংশন অনুযায়ী আমরা যেহেতু কর্তনকারী কর্তৃপক্ষ, অর্থাৎ আমি যেহেতু এমপ্লয়ি বেসিসে কথা বলছি, এমপ্লয়ার বেসিসে, তাহলে আমার রিবেট হিসেবে বিবেচনা করতে হবে এই করদাতার 3%। 3% করার পরে আমার টোটাল ট্যাক্স থেকে রিবেটের অঙ্ক বাদ দিয়ে এডিশনাল যে অ্যামাউন্টটা আছে এটা ১২ ভাগে ভাগ করে যে অঙ্কটা আসবে এটাই হচ্ছে আপনি প্রতি মাসে কর্তন করবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। তাছাড়াও আপনি এই বিষয়টি খুব সহজে আমাদের যে বিডি ট্যাক্সেশনের যে অ্যাপ আছে সেখানে ট্যাক্স ক্যালকুলেটর একটা ফাংশন আছে, ওখানে আপনি যদি কারো স্যালারি ইনফরমেশনটা দেন এবং ওখানে বিভিন্ন বক্স দেওয়া আছে, আপনি সেটা যদি ধাপে ধাপে পূরণ করেন অটোমেটিক এই করদাতার এগেনস্টে কত টাকা মাসিক কর্তন করতে হবে বিষয়টি শো করবে। ধন্যবাদ, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। যদি মনে করেন যে এই ভিডিওটি দেখলে কারো উপকার হবে তাহলে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।